ইসলামী পরিচ্ছন্নতা হল ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিচ্ছন্নতা ইসলামের এমন একটি গুরুত্বপূর্ণ আমল যা অন্য কোনো ধর্মে দেখা যায় না। ইসলামে পরিচ্ছন্নতা হওয়ার একটি গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে অজু। ইসলামে প্রথম বা প্রধান ইবাদত হচ্ছে সালাত। ইমান গ্রহণের পর প্রথম কাজই হচ্ছে সালাত পড়া। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। আর সালাত আদায়ের পূর্ব শর্ত হচ্ছে সুন্দরভাবে অজু করা, কেননা অজু হচ্ছে সালাতের চাবি। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সালাতের জন্য অজু আবশ্যক। আল্লাহ তাআলা সালাতের জন্য অজু করাকে ফরজ করেছেন। কমপক্ষে চারটি অঙ্গ ধোয়ার মাধ্যমে এ ফরজ আদায় করতে হবে, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা অর্থাৎ অজু ছাড়া সালাত কবুল হয় না। তাই সালাতে দণ্ডায়মান হতে হলে অবশ্যই উজু করতে হবে। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, হে মমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে এবং তোমাদের মাথা মাসহে করবে, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করবে। এই উজুর মধ্যে রয়েছে অসংখ্য ফজিলত। আর একজন মুসলিম ব্যক্তি সুন্দরভাবে উজু করার মাধ্যমে সহজেই এই ফজিলত অর্জন করতে পারে। শুধু অজুর মাধ্যমে বান্দার নেকি লাভ করে এমনটা নয়, বরং অজুর বরকতে বান্দার অতীত জীবনের গুনাহ মাফ হয়ে যায়। হযরত উমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বললেন, আমি একদিন প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, অজুর ফজিলত কি? তিনি বললেন, যখন তুমি অজু করবে ও দু হাতের কবজি পরিষ্কার করে ধৌত করবে, তখন গুনাহসমূহ আঙ্গুলের অগ্রভাগ ও নখ দিয়ে বের হয়ে যাবে। এরপর যখন তুমি কুলি করবে, নাকে পানি দিয়ে দুই নাকের ছিদ্র পরিষ্কার করবে, মুখ ও হস্তদ্বয়ের কনুই পর্যন্ত ধৌত করবে, মাথা মাসেহ করবে ও উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করবে, তখন তুমি যেন তোমার গুনাহসমূহকে ধুয়ে পরিষ্কার করে দিলে। এরপর যখন তুমি তোমার চেহারা আল্লাহর সন্তুষ্টির জন্য জমিনে রাখবে, তখন তুমি এমনভাবে গুনাহ থেকে নিষ্পাপ হয়ে যাবে যেমন যেদিন তোমার মা তোমাকে জন্ম দিয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতেই অজুর ফজিলত সুসংবাদ পেয়েছিলেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের সময় হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, তুমি ইসলাম গ্রহণের পর থেকেই সর্বাধিক গুরুত্বপূর্ণ যে আমল করেছ তার কথা আমাকে বলো, কেননা জান্নাতে আমি তোমার হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দিন বা রাত যখনই আমার ওজু ছুটে যায় আমি সাথে সাথে ওজু করি এবং দুই রাকাত সালাত আদায় করি, এছাড়া আর কোনো কিছুই করি না। সহিহ বুখারী।
অজুর শেষে কালিমা শাহাদাত পাঠকারী ব্যক্তির জন্য আরও সুসংবাদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সব নিয়ম কানুন সহ উত্তম রূপে রুজু করবে, এরপর কালিমা শাহাদাত পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দেওয়া হবে। হযরত মুজরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর সাথে মসজিদের ছাদে উঠলাম। তিনি উজু করলেন, তারপর বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন, নিশ্চয়ই কিয়ামত দিবসে আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে অজুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য ইচ্ছা রাখে সে যেন তা করে নেয়। অজুর মধ্যে চারটি ফরজ। এই চারটির ক্ষেত্রে কোনো একটি বাদ গেলে বা চুল পরিমাণ কোনো স্থান শুকনো থাকলে অজু হবে না। অজু শুধু আখিরাতের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি পৃথিবীর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অজু হচ্ছে স্বাস্থ্য রক্ষার একটি সুন্দর পদ্ধতি। মানবদেহের বিভিন্ন রোগের সৃষ্টি হয়, যার ফলে স্বাস্থ্যের ক্ষতি সাধন হয়। এই ক্ষতি রোধে চিকিৎসা বিজ্ঞানে অজুর গুরুত্ব অপরিসীম, কারণ অজুর মাধ্যমে শরীরের বিশেষ অঙ্গগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বিশেষজ্ঞরা অজুকে বিভিন্ন রোগের প্রতিরোধ হিসেবে মন্তব্য করেন।